হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. আজকে আমি কথা বলতে যাচ্ছি biotechnology or biochemistry and molecular বায়োলজিতে যারা পড়াশোনা করেছেন বাংলাদেশে ব্যাচেলর। তো আজ আমি জার্মানিতে কিছু মাস্টার্স প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমি টোটাল আমি অনেকগুলো প্রোগ্রামই পেয়েছি, যার কারণে ভিডিওটা হচ্ছে দুই ভাগে ভাগ করতেছি। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি মোট টোটাল 11টি মাস্টার্স প্রোগ্রাম দেখাবো। আর আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আবারও বলি, এটা হচ্ছে যারা বাংলাদেশে biochemistry and molecular biology or বায়োটেকনোলজিতে bachelor করেছেন তাদের জন্য। তো আমি কথা না বাড়িয়ে চলে যাই এক্সেলে। তো প্রথম ফার্স্ট অফ অল যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন, আমি অত্যন্ত দুঃখিত যে এই প্রোগ্রামের ডেডলাইন অলরেডি চলে গিয়েছে, মানে 28শে ফেব্রুয়ারিতে, জাস্ট কিছুদিন আগে। তো তারপরও আমি একটু দেখিয়ে নিচ্ছি, যদি আপনারা যেমন 26-এর উইন্টারে যারা অ্যাপ্লাই করবেন তখন যাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এই কারণে আমি এই সাবজেক্টটি রেখেছি। তো প্রথম যেটা মলিকুলার অ্যান্ড সেলুলার বায়োলজি, ইউনিভার্সিটির নাম হচ্ছে লুডভিক ম্যাক্সিমিলিয়ান্স ইউনিভার্সিটেট মুনশেন, সিটির নাম হচ্ছে মিউনশেন, মিউনশেন মানে হচ্ছে মিউনিক। ওকে, সেমিস্টার হচ্ছে 4টা, semester fee 85 euro, funding opportunity yes আছে। ফান্ডিং অপরচুনিটিটা কি, যে আপনারা জার্মানিতে আসার পরে আপনারা ফান্ডিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা স্টেটের নিজস্ব কিছু স্টাইপেন্ড সুবিধা আছে বা ইউনিভার্সিটির নিজস্ব কিছু স্টাইপেন্ড সুবিধা আছে। এগুলো দেয় মূলত যারা developing country or least develop country থেকে আসে, অথবা ধরেন আপনার একাডেমিক রেজাল্ট খুব ভালো হলো প্রথম সেমিস্টারের পরে, তখন আপনি এই ফান্ডিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। IELTS হচ্ছে B2 লাগবে। B2 মানে কিন্তু 5.5 টু 6.5। তো B2 মানে যদি কেউ 5.5 পেয়ে থাকেন, তারা যদি অ্যাপ্লাই করেন, আপনারা শিওর থাকেন যে আপনারা রিজেকশন খাবেন, কারণ 5.5 B2 এর ক্যাটাগরির ভিতরে পড়লেও 5.5 দিয়ে অ্যাপ্লাই করে পাওয়া যাবে না। যদি কোথাও উল্লেখ করা থাকে যে মিনিমাম 5.5 এক্স্যাক্টলি, তখন হয়তো সম্ভব, বাট শুধু B2 যদি থাকে তাহলে ধরে রাখেন এটা 6 অথবা 6.5 মাস্ট। জার্মান লাগবে না, ভিপিডি লাগবে না। ডেডলাইন হচ্ছে 28শে ফেব্রুয়ারি। আবারও সরি বলতেছি, ডেডলাইন শেষ হয়ে গিয়েছে। অ্যাপ্লিকেশন হচ্ছে পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। আমি একটু দেখিয়ে দিই। এই যে মলিকুলার অ্যান্ড সেলুলার বায়োলজি, এটি শুধুমাত্র উইন্টার সেমিস্টারই, সো সামারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না চাইলেও। এরপর number 2 molecular cell biology, University of Bonn, সিটির নাম হচ্ছে বন। সেমিস্টার 4টা, সেমিস্টার ফি 330 ইউরো, ফান্ডিং অপরচুনিটি নেই। IELTS এর স্কোর B2 লাগবে। German no no, sorry German no, VPD no. Deadline হচ্ছে 31শে মার্চ। আর অ্যাপ্লিকেশন করতে হবে পোর্টালে গিয়ে, ইউনিভার্সিটির পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। তার মানে হচ্ছে আপনার অ্যাপ্লাই করার জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু নেই। আর একটা বিষয় বলে রাখি যে আমি এই যে প্রোগ্রামগুলো দেখাচ্ছি এটা কিন্তু ডেডলাইনের ভিত্তিতে আমি ক্রমানুসারে সাজিয়েছি। যে molecular cell biology, University of Bonn, এবং বন সিটিটাও কিন্তু একটা রিনাউন্ড সিটি। এটি শুধুমাত্র উইন্টার সেমিস্টারই অ্যাভেলেবল, সো সামারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। Number 3 specialization microbial and plant biotechnology, সংক্ষেপ হচ্ছে MP biotech.
ইউনিভার্সিটির নাম হচ্ছে RPTU, University of Kaiserslautern Landau. সিটির নাম হচ্ছে কাইজারলাউটার্ন। সেমিস্টার হচ্ছে 4টা, সেমিস্টার ফি 285 ইউরো করে। ফান্ডিং অপরচুনিটি আছে, IELTS এর স্কোর লাগবে 6, একটু কমই চেয়েছে। জার্মান লাগবে না, ভিপিডি লাগবে না। ডেডলাইন হচ্ছে 13 এপ্রিল। পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। আরও একটা প্রোগ্রাম যেখানে আপনাদের অ্যাপ্লিকেশন করতে কোনো টাকা লাগবে না ইনশাআল্লাহ। এই যে এটা মাস্টার্স বায়োলজি, এটা একটু দেখি। হ্যাঁ, এটা ভাই উইন্টার এবং সামার দুটোতেই আছে। তো আপনারা যদি কেউ 26-এর সামারে অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই করতে পারবেন। সেটার ক্ষেত্রে 31শে অক্টোবর হচ্ছে ডেডলাইন সামারের জন্য, কিন্তু 31 October, keep it in mind. Number 4, applied biotechnology, Ansbach University of Applied Sciences, সিটির নাম হচ্ছে আনসবাখ। টোটাল 3টা সেমিস্টার, সেমিস্টার ফি খুবই কম, 72 ইউরো। ফান্ডিং অপরচুনিটি নেই। IELTS এর রিকোয়ারমেন্ট হচ্ছে 6.5, বাট the problem is এখানে হচ্ছে জার্মান রিকোয়ারমেন্ট আছে, মানে A2 certificate জমা দিতে হবে। এটি হতাশাজনক। <laughs> যাই হোক, তবে আপনারা যদি বাংলাদেশ থেকে, আমি সবাইকেই বলি, যেহেতু এখন একটা বিশাল ওয়েটিং পিরিয়ড আছে, বাংলাদেশ থেকে যদি আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে আসতে পারেন, এখানে আসার পরে আপনাদের জীবন পরিচালনা অনেক সহজ হয়ে যাবে। কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম A2টা ভালো করে কমপ্লিট করে আসেন, মানে নর্মাল কমপ্লিটের কথা বলছেন, ভালো করে কমপ্লিট করে আসেন। A2 complete করে আসতে পারলে দেখবেন যে এখানে আপনি সবার সাথে জার্মান ভাষায় কমিউনিকেট করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিপিডি হচ্ছে লাগবে না। ডেডলাইন 31st of May. পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। Applied biotechnology, Ansbach University of Applied Sciences, এটাও সামারে অ্যাপ্লাই করতে পারবেন। 30 নভেম্বর হচ্ছে ডেডলাইন সামারের ক্ষেত্রে। এরপর নাম্বার 5, বায়োলজি ইন সোসাইটি, এটা হচ্ছে Dresden University of Technology, Dresden. Semester 4টা, সেমিস্টার ফি 290 ইউরো। ফান্ডিং অপরচুনিটি আছে। IELTS এর রিকোয়ারমেন্ট হচ্ছে 6.5। জার্মান লাগবে না, ভিপিডি লাগবে না। ডেডলাইন হচ্ছে 31st of May এবং অ্যাপ্লিকেশন পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখুন টোটাল কিন্তু 4টা প্রোগ্রাম আপনারা পেয়ে গেলেন, যেখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি নাই, ফ্রি ফ্রি অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করে ফেলেন। এই হচ্ছে website, sorry not website, international প্রোগ্রামের ওয়েবসাইট। কিন্তু এই যে এখানে গিয়ে কোর্স ওয়েবসাইট, এখানে যদি প্রেস করেন তখন কিন্তু এই যে কোর্সের যে ওয়েবসাইট সেটা চলে আসবে। এই যে এটা হচ্ছে কোর্সের ওয়েবসাইট। আপনারা যদি ওই যে কোর্স ওয়েবসাইটটা যদি প্রেস করেন তাহলে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। আর এটা হচ্ছে ইমেল, যদি আপনাদের এই প্রোগ্রাম সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা ইমেল করতে পারবেন। আর এটা শুধুমাত্র উইন্টার সেমিস্টার, ওকে। এরপরে নাম্বার 6, মলিকুলার বায়ো ইঞ্জিনিয়ারিং, ইউনিভার্সিটির নাম হচ্ছে ড্রেসডেন ইউনিভার্সিটি অফ টেকনোলজি, সিটির নাম Dresden, same university same requirement. দেখেন 4টা semester, 290 euro semester fee, funding opportunity আছে, IELTS এ 6.5, জার্মান লাগবে না, ভিপিডি লাগবে না, 31st of May. Just একটা বেলায় যে চেঞ্জ সেটা হচ্ছে একই ইউনিভার্সিটি সবকিছু সেম, বাট এই প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে ইউনি অ্যাসিস্টের থ্রুতে, তার মানে এটাতে অ্যাপ্লিকেশন ফি লাগবে। আচ্ছা, এই যে এটা মলিকুলার বায়ো ইঞ্জিনিয়ারিং, এটাও শুধুমাত্র উইন্টার সেমিস্টার, সামার সেমিস্টারে এই প্রোগ্রামটা অ্যাভেলেবেল না। আমি কেন আজকে এই যে উইন্টার আর সামার দেখিয়ে দিচ্ছি, কারণ এটা না আসলে ম্যাটার করে। কারণ আপনারা যেহেতু বাংলাদেশে ওয়েটিং পিরিয়ড আছে, তো আমাদের কিন্তু ডেফার করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে যেটা হয়, আপনারা ধরেন উইন্টারের অফার লেটার পেলেন, এরপরে যদি আপনারা ডেফার করতে চান তাহলে কিন্তু পরের বছরের উইন্টারে ডেফার করতে হবে, যেহেতু সামারে কোনো ইনটেক নাই। ডেফারের মানেই হচ্ছে এটা যে আপনি এই সেমিস্টারে শুরু করবেন না নেক্সট সেমিস্টারে শুরু করবেন। তো নেক্সট সেমিস্টারে যদি ইনটেকই না থাকে আপনি কিভাবে শুরু করবেন? তো এই কারণে এটা একটা ফ্যাক্ট। তো যেসব ইউনিভার্সিটিতে সামার এবং উইন্টার দুটো ইনটেক আছে, এটা আমাদের জন্য ভালো, স্পেশালি যারা বাংলাদেশ থেকে আমরা Higher Studies এর জন্য জার্মানিতে আসতে চাচ্ছি, আমাদের জন্য ভালো, যেহেতু ওয়েটিং পিরিয়ড দিন দিন বেড়েই চলতেছে। আচ্ছা, এরপরে হচ্ছে বায়োডাইভার্সিটি, এভলিউশন অ্যান্ড ইকোলজি, সাবজেক্টের নামই হচ্ছে এটা। ইউনিভার্সিটির নাম হচ্ছে ফ্রাই ইউনিভার্সিটেট বার্লিন। সেমিস্টার হচ্ছে 4টা, সেমিস্টার ফি 304 ইউরো, ফান্ডিং অপরচুনিটি আছে, IELTS এর রিকোয়ারমেন্ট B2, German লাগবে A1। ভয় পাওয়ার কিছু নেই, A1 কিন্তু খুবই ইজি, ইনশাল্লাহ আপনারা পেরে যাবেন। ভিপিডি লাগবে না, ডেডলাইন হচ্ছে 31st of May and ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। এই যে বায়োডাইভার্সিটি, এভলিউশন অ্যান্ড ইকোলজি, এটিও শুধুমাত্র উইন্টার সেমিস্টার, সামারে এই প্রোগ্রামটা নেই। আর 31st of May হচ্ছে ডেডলাইন, বাট অ্যাপ্লিকেশন শুরু হবে 15ই এপ্রিল। আপনার হাতে এখনো সময় আছে, সব ডকুমেন্টস গুছিয়ে ফেলুন আর জার্মানি 1 পরীক্ষা দিয়ে দেন। Masters of science in biology, এটা হচ্ছে ফ্রাইয়ে ইউনিভার্সিটেট বার্লিন, সেম ইউনিভার্সিটি, সব কিছু সেম। এই যে দেখুন রিকোয়ারমেন্ট, তারপরে ইউনিভার্সিটি থ্রুতে অ্যাপ্লাই করতে হবে, সব কিছু সেম। এই যে এটা master of science in biology, আমি একটু দেখে নিই এটা কি, হ্যাঁ এটাও শুধুমাত্র উইন্টার, সামারে এই প্রোগ্রামটা নেই। এরপর নাম্বার 9 মলিকিউলার লাইফ সায়েন্সেস, ইউনিভার্সিটির নাম হচ্ছে ফ্রিডরিশ শিলার ইউনিভার্সিটি ইয়েনা। খুবই কঠিন নাম এটা, কিন্তু ইয়েনা, কারণ জার্মানিতে হচ্ছে জে কে ইয়ট উচ্চারণ করা হয়, ইয়া। এরপর সেমিস্টার 4টা, সেমিস্টার ফি 250 ইউরো, ফান্ডিং অপরচুনিটি নেই। IELTS হচ্ছে B2 requirement but no proof. এটার মানে হচ্ছে, এটা ইন্টারেস্টিং লাগছে আমার কাছে যখন আমি এই সাবজেক্টে পেয়েছি, যে আপনাকে মানে B2 এরা চেয়েছে, মানে B2 level, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে লেভেল সেটা B2 level তারা চায়, বাট কোনো প্রুফ জমা দিতে হবে না, মানে IELTS এর সার্টিফিকেট জমা দিতে হবে না। এটা ইন্টারেস্টিং। জার্মান লাগবে না, ভিপিডি লাগবে না, 31st of May. এবং আরো ইন্টারেস্টিং দেখুন পোর্টালে, তার মানে কি অ্যাপ্লিকেশন ফি নাই, IELTS এর সার্টিফিকেট লাগবে না, অ্যাপ্লাই করে ফেলুন। এটাও শুধুমাত্র উইন্টার সেমিস্টার, সামার সেমিস্টারে অ্যাভেলেবেল না। ও সরি, আমার একটু কাউন্টিং এ ভুল হয়ে গিয়েছে, তাহলে এটা হচ্ছে নাম্বার 10।
তাহলে আজকে টোটাল 11টা না 10টা প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করতেছি। Number 10, biochemistry and molecular biology, BMB। এটি বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল ব্যাচেলর, আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি। এবং ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ পোটসডাম, সিটির নাম হচ্ছে পোটসডাম। সেমিস্টার 4টা, সেমিস্টার ফি 292 ইউরো, ফান্ডিং অপরচুনিটি নেই। IELTS এর requirement 6, but German requirement A2, হতাশাজনক। যাই হোক, তবে A2 করে আসতে পারলে আপনাদের জন্যই ভালো। ভিপিডি লাগবে না, ডেডলাইন হচ্ছে 1 অফ জুন। ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। এটা একটা ভালো উইন্টার এবং সামার সেমিস্টার। তাহলে সামার সেমিস্টারের ডেডলাইনটা এখানে বলা নেই, বাট বোথ সেমিস্টারের জন্য। আচ্ছা, আমি একটু এখানে গিয়ে দেখি বলা আছে কিনা। না, বলা নেই, মানে ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে কিন্তু, বাট সামার সেমিস্টার আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, দেখতে পারেন। তো এই ছিল টোটাল 10টা প্রোগ্রাম। আপনাদেরকে 10টা প্রোগ্রাম দেখানোর চেষ্টা করলাম। তার ভিতরে তো একটা ডেডলাইন চলে গিয়েছে, তার মানে এখানে 9টা প্রোগ্রামে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এর ভিতরে কিন্তু IELTS এর রিকোয়ারমেন্ট অনেক জায়গায় 6ও আছে, তারপরে অ্যাপ্লিকেশন ফ্রি, মানে অ্যাপ্লিকেশন ফি নেই, পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, সেই সুবিধাও আছে কয়েকটি ইউনিভার্সিটিতে। তো দেখুন আপনারা কোন প্রোগ্রামে ইন্টারেস্ট ফিল করেন, সেখানে অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ। তো নেক্সট যে ভিডিওটি আমি দিব এই সেম প্রোগ্রাম রিলেটেডই, সেখানে হয়তো আরো 10টা প্রোগ্রাম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।